গল্পটা শুরু হচ্ছে ছজন অভিজ্ঞ মোয়ালকে দিয়ে, মানে যারা বংশপরম্পরায় সুন্দরবনে মধু সংগ্রহ করেন।
অভিজ্ঞ বলছেন, কিন্তু তাদের দলে একজন নতুন ছিল, তাই না, রফিক?
হ্যাঁ, রফিক। শহুরে তরুণ, জঙ্গলের রীতিনীতি, লোককথা এসবে তার তেমন বিশ্বাস বা ধারণাই ছিল না।
আর এই বনদেবী, মানে সুন্দরবনের সাজুকে শাহদেবী যাকে বলা হয়, তার অস্তিত্ব নিয়েও বেশ সন্দিহান ছিল ছেলেটা।
একদম, বেশ যুক্তিবাদী, কিন্তু হয়তো একটু বেশি আত্মবিশ্বাসী বা জেদি বলা চলে।
অথচ দলের প্রবীণ যিনি ছিলেন হানিফ, তিনি তো ওকে সাবধান করেছিলেন।
অবশ্যই। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিলেন, এই বনে মানুষের চোখে যা পড়ে না সেটাই বেশি শক্তিশালী।
বাহ, গভীর কথা।
এমনকি জঙ্গলে ঢোকার আগে বনবিবির জন্য ছোট একটা পুজোও হয়। কিন্তু রফিক, সে তো এসবে পাত্তা দেয়নি।
উড়িয়ে দিয়েছে হয়তো কুসংস্কার ভেবে।
এখানেই তো সংঘাতটা, তাই না? একদিকে বহু বছরের অভিজ্ঞতা, ভয়, শ্রদ্ধা, আর অন্যদিকে আধুনিক যুক্তি, যা ওই পরিবেশটাকে ঠিক বুঝতে চাইছে না বা হয়তো মানতে চাইছে না।
ব্যাপারটা শুধু কুসংস্কার বনাম যুক্তির নয়, কেমন যেন প্রকৃতির প্রতি একটা শ্রদ্ধাবোধেরও প্রশ্ন চলে আসে।
আর সেটারই একটা মর্মান্তিক পরিণতি দেখা গেল প্রথম রাতেই।
প্রথম রাতেই কি হয়েছিল?
ওরা এক নির্জন খালের ধারে তাঁবু গেড়েছিল। মাঝরাতে হঠাৎ একটা অদ্ভুত মেয়েলি গানের সুর ভেসে আসে।
গান? অত রাতে ওই গহীন জঙ্গলে কি গান?
সূত্র বলছে গানের কথাগুলো ছিল অনেকটা এরকম, মায়া লেগেছে বনজলে, কে জানে তার ঠিকানা। বেশ অপার্থিব একটা সুর।
ভাবা যায়, ওই পরিবেশে এরকম একটা গান! বাকিদের কি অবস্থা তখন?
বাকিরা তো ভয়ে প্রায় জমে গেছে, কিন্তু রফিক, সে নাকি ঠাট্টা করছিল, ওর বরং কৌতূহল হচ্ছিল।
কৌতূহল নাকি ঔদ্ধত্য?
সেটাই। অন্যরা বারবার মানা করা সত্ত্বেও সে একা টর্চ নিয়ে বেরিয়ে পড়ল, ওই গানের উৎস খুঁজবে বলে।
একা ওই অন্ধকারের মধ্যে?
হ্যাঁ, তারপর সে আর ফেরেনি।
আর ফেরেনি মানে একেবারে উধাও। পরের দিন সকালে
সকালে যখন ওকে খোঁজা হল, তখন এক অদ্ভুত দৃশ্য, মানে গায়ে কাঁটা দেওয়ার মতো।
কি দেখা গেল?
দেখা গেল একটা নির্দিষ্ট জায়গায় এসে রফিকের পায়ের ছাপ হঠাৎ শেষ হয়ে গেছে।
শেষ মানে?
মানে আর নেই, একদম নেই। আর সেখানেই ওর একজোড়া জুতো, খুব পরিপাটি করে রাখা।
জুতো রাখা, আর
পাশের টর্চ লাইটটা তখনও জ্বলছে টিমটিম করে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, আশেপাশে কোনো ধস্তাধস্তি, টানাটানির চিহ্ন, রক্তের দাগ কিচ্ছু নেই।
বলপ্রয়োগের চিহ্ন নেই। এটা তো খুব অদ্ভুত।
মানে বাঘ বা অন্য কিছু তেমন কোনো লক্ষণ নেই?
কিচ্ছু না, যেন মাটি ফেড়ে উবে গেছে ছেলেটা।
বাকি মোমোয়ালরা কি বললেন? তাদের কি মনে হল?
তাদের তো দৃঢ় বিশ্বাস জন্মালো যে রফিক যে বনবিবিকে বা বনের নিয়মকে অসম্মান করেছিল, তার জন্যেই এই শাস্তি। তাকে দক্ষিণ রায় নিয়ে গেছে।
দক্ষিণ রায় মানে বাঘের দেবতা বা ওই ধরনের কোনো শক্তি?
হ্যাঁ, সুন্দরবনের লোককথায় ইনিও এক শক্তিশালী সত্তা। আর ফেরার পথে তারা নাকি মাটিতে একটা অদ্ভুত, মানে ঘূর্ণি পাকানো কুয়াশার মতো দেখেছিল, যা আগে কখনো দেখেনি।
এই ঘটনার পর তো নিশ্চয়ই ওই অঞ্চলে একটা প্রভাব পড়েছিল মোয়ালদের মধ্যে।
খুব গভীর প্রভাব। এরপর থেকে মোয়ালদের মধ্যে একটা অলিখিত নিয়মই হয়ে যায়।
কি রকম?
যারা বনের নিয়ম মানে না বা দেবদেবীকে অশ্রদ্ধা করে, তাদের আর জঙ্গলে নিয়ে যাওয়া হয় না, রুজি রুটির প্রশ্ন হলেও না।
আর ওই খাল এলাকাটা?
সেটা পুরোপুরি পরিত্যক্ত, মানে ওখানে আর কেউ মধু ভাঙতে যায় না। কেমন যেন একটা অভিশপ্ত জায়গা হয়ে গেছে।
কিন্তু গল্পটা কি এখানেই শেষ? মানে এত বছর পরেও?
না, শেষ নয়। সূত্র বলছে বছরখানেক আগেও নাকি একটা ঘটনা ঘটেছে। এক ভিডিও ব্লগার।
Video blogger? সে কি করেছিল?
সে এই ঘটনার কথা শুনে বা হয়তো আকর্ষণের বশেই ওই নিষিদ্ধ খাল এলাকাতেই রাত কাটানোর চেষ্টা করে।
দুঃসাহস তো! তারপর?
পরে তার ক্যামেরাটা খুঁজে পাওয়া যায় পরিত্যক্ত অবস্থায়। ক্যামেরায় শেষ ফুটেজে কোনো ছবি নেই, কিন্তু অডিওটা আছে।
অডিওতে কি ছিল?
সেই একই মেলি গানের সুর আর কারোর হেঁটে চলার চাপা শব্দ, কিন্তু লেন্সে কেউ ধরা পড়েনি।
অবিশ্বাস্য! মানে সেই একই রহস্য এত বছর পরেও, প্রযুক্তির যুগেও একই ধাঁধা।
হ্যাঁ, অতীতের লোককথার সাথে আজকের প্রযুক্তির এই যোগাযোগটা যেন রহস্যটাকে আরও জটিল করে তুলেছে।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? সুন্দরবনের মতো জায়গায় যেখানে প্রাকৃতিক বিপদই যথেষ্ট, সেখানে কি ওয়াকেই প্রকৃতির নিয়মের বাইরেও কিছু কাজ করে?
এই প্রশ্নটাই তো ঘটনাটা আমাদের সামনে এনে দাঁড়ায়। মানে বিজ্ঞান আর লোকবিশ্বাসের মাঝখানে যে একটা ধূসর এলাকা আছে,
সেখানেই যেন এই ঘটনাগুলো ঘটে, যার কোনো সহজ ব্যাখ্যা মেলে না।
একদম। একদিকে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, অন্যদিকে আছে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা বিশ্বাস আর ভয়। কোনটা সত্যি বা দুটোই হয়তো সত্যি তাদের নিজেদের মতো করে।
সত্যি, হয়তো এটাই মনে করিয়ে দেয় যে প্রকৃতির সব রহস্য আমরা আজও ভেদ করতে পারিনি। আর কিছু বিশ্বাস হয়তো টিকে থাকে অজানা বিপদের বিরুদ্ধে একটা রক্ষা কবচ হিসেবে।
যুক্তি দিয়ে যাকে হয়তো উড়িয়ে দেওয়া সহজ, কিন্তু অভিজ্ঞতায় উপেক্ষা করা কঠিন।
এই ভাবনাটাই হয়তো আজকের আলোচনার একটা বড় দিক। ধন্যবাদ।